বন্ধু, রাবণ তো শনিদেবকে পর্যন্ত বন্দি করে রেখেছিলেন। কি কারণে রাবণ ভয় পেতেন ত্রিজটাকে? ramayan এর গল্পে এমন কিছু পাত্রপাত্রী আছে যাদের উল্লেখ কোথাও খুঁজে পাওয়া যায় না। তার মধ্যেই একজন ছিলেন bibhishan এর কন্যা trijata. রাক্ষস কুলে জন্মালেও trijata বুদ্ধিমান এবং দয়ালু ছিলেন। যে রাবণ শনিদেবকে পর্যন্ত বন্দী করতে পারেন, অথচ সেই রাবণ ত্রিজটাকে প্রচণ্ডভাবে ভয় পেতেন। কারণ ছিল ত্রিজটার সঠিক ভবিষ্যবাণী আর দিব্য শক্তি। মাতা Sita যখন অশোক বাটিকায় ছিলেন, তখন অন্যান্য রাক্ষসীদের হাত থেকে trijata মাতা Sita কে রক্ষা করতেন এবং ভরপুর সম্মান জানাতেন। trijata ভবিষ্যৎসূচক স্বপ্ন দেখেছিলেন, লঙ্কা আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে আর ভগবান রামের বিজয় উৎসব পালন হচ্ছে। তিনি বলেন, মাতা Sita আপনি নিশ্চিত রূপে সুরক্ষিত থাকবেন। ত্রিজটার প্রত্যেকটি ভবিষ্যৎবাণী সত্যি প্রতিফলিত হতো, যার কারণে রাবণ ভয় পেতেন। trijata ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। আজও বেনারসে মাতা ত্রিজটার মন্দিরে ধুমধাম করে কার্তিক পূর্ণিমায় পূজা দেওয়া হয়ে থাকে।